হ্যালো বন্ধুরা, দেখুন এই শিকারি ভাই পদ্মা নদীতে বড়শি ফেলাইছে মাছ ধরার জন্য এবং টোপের বগলে বিশাল বড় বড় কার্পু মাছ চলে এসেছে খাওয়ার জন্য। এবং বড়শির সাথে এই শিকারি ভাই এইচডি ক্যামেরা লাগাই দিচ্ছে, কারণ সে চায়না থেকে বড়শির সাথে ক্যামেরাও নিয়ে এসেছে মাছ দেখার জন্য, কি মাছ বড়শিতে ধরে তার জন্য। আমরা সম্পূর্ণ দেখতে পারতেছি। দেখুন কি মাছ ধরে, এই মাছটা এখন বড়শিতে ধরবে এই শিকারি ভাই, এই মাছটা ধরবে এখন। দেখুন এই যে বড়শির টোপটা খেয়ে এই যে দৌড়টা মারে এবং এই যে শিকারি ভাই টানটা পেয়ে গেছে, বড়শির ছিপে দেখুন আস্তে আস্তে বেঁকা করতেছে মাছটা, এই যে টানটা তো পেয়ে গেছে শিকারি ভাই। দেখুন এখন ধরে এই যে রাখতেছে, কত কষ্ট হইতেছে এই মাছটা ধরে রাখতে, কারণ এই মাছটা অনেক বড়। আপনারা তো দেখতেই পারছেন ফার্স্ট ভিডিও মাছের। দেখুন বড়শির ছিপ বেঁকা করে লাগিয়েছে, না জানি ভাঙ্গে যায়। এই যে দেখুন মাছটা কিনারে নিয়ে এসেছে এবং ভাসায় রাখছে। মাছটা এটা টান উঠাইতে পারতেছে না, কারণ মাছটা মারবে না, মাছটাকে আবার রিটার্ন ছাইড়ে দিবে পানিতে, কারণ মাছের পেট ভরা ডিম, তার জন্য মাছটারে মারা যাবে না এবং রিটার্ন পানিতে ছাইড়ে দিবে এখনই।